আপনারা যারা হাঁস খেতে অনেক বেশি পছন্দ করেন অথচ রান্না করতে গেলে যে মূল দুটি সমস্যায় পড়েন, রান্না করার পর মাংসে গন্ধ থেকে যায় এবং মাংস ভালোভাবে নরম হয় না, আর এই সব সমস্যাগুলি সমাধান করে দেখাবো এই রেসিপিতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নেব। যারা হাঁস ভালোভাবে পরিষ্কার করতে পারেন না, আপনারা কিন্তু ইউটিউবে অনেক হাঁস পরিষ্কার করার ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আমি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি প্রথমে মাংসগুলোকে ভালো করে কেটে নিয়েছি আর ফুটন্ত গরম জল দিয়ে তিন থেকে চারবার মাংসটাকে ধুয়ে নিয়েছি। এই ভালো করে ধুয়ে নিলে দেখা যায় হাঁসের অনেকটাই দুর্গন্ধটা চলে যায়। এখন এই মাংসগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে নেব। তো প্রেশার কুকারে দেওয়ার পর এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে বাদও দিয়ে রান্না করতে পারেন। তো একটু মাংসের ভিতরে আলু হলে বড় বড় কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, এখানে আমি এখন এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে তারপরে আমি এখানে আট থেকে দশটার মতো সিটি দিয়ে নেব, কারণ হাঁসের মাংস অনেক বেশি শক্ত হয়, আর যেহেতু এটা অনেকটাই বড় হাঁস, তাই একটু বেশি করে সিটি দিয়ে নিতে হবে। তো আমার সিটি দেওয়ার পরে কিন্তু আমি হাঁসের মাংসের ঝোলটা আলাদা করে রেখেছি আর মাংসগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক কাপ ভাজা পেঁয়াজ দিয়ে দিব। হাঁসের মাংসতে কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগে। আর এখানে দিয়ে দিব আমি টমেটো বাটা দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি, আর আদা বাটা কিন্তু এখানে আমি বড় চামচের এক চামচ আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়েছি। হাঁসের মাংসে কিন্তু আদা বাটাটা একটু বেশি দিতে হয়, তাহলে দুর্গন্ধটা কম লাগে। আর এখানে আমি হাফ চামচের মতো হবে জায়ফল বেটে দিয়েছি, আর সামান্য একটু লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরা গুঁড়ো, আর দিয়েছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। আমি সবগুলো কিন্তু একটু বড় চামচ দিয়ে মেপে মেপে দিয়েছি। দেওয়ার পরে মাংসটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিব। দেওয়ার পরে পেঁয়াজ বাটাটা যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যারা প্রেশার কুকারে রান্না করতে না পারেন বা প্রেশার কুকার যদি বাসায় না থাকেন, তাহলে কিন্তু কড়াইতেই এইভাবে সেম একইভাবে রান্না করতে পারেন, কিন্তু সময়টা অনেক বেশি লাগবে। আমি প্রেশার কুকারে রান্না করার কারণ হচ্ছে এটাই, যেন খুব অল্প সময়ে আমার রান্নাটা হয়ে যায়।
তখন আমি অল্প অল্প করে যে হাঁসের মাংস সিদ্ধর জলটা আছে এটাকে দিয়ে দিয়ে আমি মাংসটাকে তিনবারের মতো কষিয়ে নেব। তো একটু ঢাকনা দিয়ে দিয়ে চুলার তাপটা মিডিয়াম রেখে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখেছেন আমার কিন্তু একবার কষানো হয়ে গেছে, ওপরে কিন্তু মাংসের তেলটা উঠে গেছে। আর প্রেশার কুকারে কিন্তু দশ থেকে আটটার মতো সিটি দিলে মাংসটা এমনি অনেকটাই সফট হয়ে যায়, আর জায়ফল দিলেও কিন্তু মাংসটা অনেক নরম হয়ে যায়। এখন আমি দুইবারের মতো কষানো হয়ে গেছে। তারপর আমি লাস্টবার কিন্তু জল এবং আলুগুলো যে অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চারটার মতো কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নেব। তো ঢাকনা খোলার পর দেখেছেন অনেকটা কিন্তু জল কমে গিয়েছে। এখন আমি গরম জল এর মধ্যে অ্যাড করে দেব, আর জলটা একটু বেশি করেই দিচ্ছি যেন ভালো করে মাংসগুলো আর একটু মশলার সাথে রান্না হয়। আপনারা কিন্তু প্রেশার কুকারে যারা রান্না না করবেন তারা কিন্তু জলের পরিমাণটা অনেক বেশি দিতে হবে, কারণ হাঁসের মাংস অনেক শক্ত হয়, তাই আপনাকে জলটা বেশি করে দিয়ে তারপরে ঢেকে অল্প তাপে রান্না করে নিতে হবে। এখন আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়োটা কিন্তু দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি ছোট চামচের, কারণ গরম মশলার ফ্লেভারটা কিন্তু হাঁসের মাংস অনেক বেশি দারুণ লাগে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু মাংসটাকে রান্না করছি, আর কিছুক্ষণ পর পরে কিন্তু একটু একটু নেড়ে দিচ্ছি। আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে, আর ঝোলটা কিন্তু হালকা রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝোলটা আর একটু শুকিয়ে নিতে পারেন। তো এইরকম ঝোলটা কিন্তু হাঁসের মাংস খেতে দারুণ লাগে, পিঠা বা সাদা ভাত পোলাওর সাথে কিন্তু অনেক দারুণ হয়। আর আপনারা যদি এইভাবে প্রসেসে রান্না করেন তাহলে কিন্তু হাঁসের মাংসে কোনো রকম গন্ধ আসবে না, আর মাংসগুলো কিন্তু অনেক নরম হবে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতেও অনেক বেশি দারুণ হয়েছে। তো আশা করছি আজকে আপনাদের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।